মেরি তার তিন বন্ধুর জন্য একটি পার্টির আয়োজন করেছে। রুথ প্রথমে সেখানে এসে মেরিকে মৃত অবস্থায় দেখতে পায়। তিনি সঙ্গে সঙ্গে গোয়েন্দা মেহুলকে ফোন করে ডাকেন। গোয়েন্দা mehul অপরাধের দৃশ্যে পৌঁছে মেরির মৃতদেহের নিচে লুকিয়ে থাকা তিনটি জিনিস খুঁজে পেলেন। আর তার কিছুক্ষণ পরে ডেভ এবং হার্ডওয়ার সেই পার্টিতে এসে পৌঁছলেন। ডেভ বলে, আমি অনেক আগে আসতে যাচ্ছিলাম, কিন্তু একটি অনর সবার কারণে আমার দেরি হয়ে যায়। হাওয়ার্ড বলে, আমি মেরিকে বলেছিলাম যে আমি পার্টিতে অনেক দেরি করে আসবো। mehul তাদের তিনজনকে তিনটি সাদা কাগজ দিলেন আর সেই কাগজে তাদের ঠিকানাগুলি লিখতে বললেন। mehul তৎক্ষণাৎ বুঝতে পারলেন যে মেরিকে কে হত্যা করেছে। এখন আপনি কি অনুমান করতে পারেন যে মেরিকে কে হত্যা করেছে? রুথ, ডেভ না হাওয়ার্ড? এই হাওয়ার্ডই খুনি, কারণ মেরি মারা যাওয়ার আগে ক্লু রেখে গিয়েছিলেন যে খুনি একজন পুরুষ এবং সে লেফট হ্যান্ডেড। কারণ মেরির মৃতদেহ নিচে যে দুটি জুতো পাওয়া গিয়েছিল সেই দুটি জুতো পুরুষের এবং গ্লাভসটি ছিল লেফট হ্যান্ডের। আর এই তিনজনের মধ্যে কেবল হাওয়ার্ডই হচ্ছে লেফটি, অতএব হাওয়ার্ডই খুনি। কেন মেহুলকে ডেকে জানান যে সেলিনকে কে একজন হত্যা করেছে। mehul সঙ্গে সঙ্গে এসে অপরাধের দৃশ্যে পৌঁছলেন। তিনি তিনজন সন্দেহভাজনকে চিহ্নিত করলেন এবং তাদের জিজ্ঞাসাবাদ করতে শুরু করলেন। দাসী বলে, স্যার আমি আমার দুপুরের কাজটি শেষ করছিলাম আর সেলিন চলে যাওয়ার সময় দরজাটি বন্ধ করে দিয়েছিল, কারণ সে কখনোই দরজা খোলা রাখে না। আর সকালে সেলিনের সঙ্গে তার রুমমেটের সাথে লড়াই হয়েছে। রুমমেট বলে, হ্যাঁ আমি সেলিনের সাথে লড়াই করেছি আর খুব শীঘ্রই আমার বন্ধুর বাড়ির জন্য চলে এসেছি, আমি আপনার কলটি পেয়ে ফিরে এলাম। সেলিনের প্রেমিক কেন বলে, আমি সেলিনের কল পেয়েছি যে সে তার ঘরে রুমমেটের সাথে লড়াই করছে আর সঙ্গে সঙ্গে আমি তার কাছে এসে তাকে মৃত অবস্থায় দেখতে পাই। এদের বিবৃতিগুলো শুনে আপনি কি অনুমান করতে পারেন যে খুনিকে? দাসী, রুমমেট না কেন? সেলিন যদি তার দরজা সর্বদা বন্ধ রাখেন তবে সেলিনের প্রেমিক কেন কিভাবে সেই ঘরের ভিতর ঢুকলো? অতএব সেলিন নিশ্চয়ই কেনের জন্য দরজা খুলে রেখেছিল আর কেন সেখানে ঢুকেই তাকে হত্যাটা করেছে। অতএব কেনই হলো আসল অপরাধী।